Rail Lover Sanglap YouTube channel live session পর্বে মুর্শিদাবাদ থেকে। তো অনেকদিন পর আর কি আমি মুর্শিদাবাদ স্টেশন আসলাম আর কি। সিআরএস কমপ্লিট হওয়ার পরে, মানে নসিপুরের সিআরএস কমপ্লিট হওয়ার পরে তারপরে অনেকদিন আমার আসা হয়নি আর কি। তো অনেকদিন পরই আজকে আসলাম। তোমরা সবাই জানো যে গতকাল আর কি মুর্শিদাবাদ স্টেশন এতদিন যে নামটা ছিল আর কি, সেই মুর্শিদাবাদ স্টেশনের নাম পরিবর্তন করে এখন করা হয়েছে মুর্শিদাবাদ জাংশন। কারণটা তোমরা সবাই খুব ভালো করে জানো, কারণ যেহেতু মুর্শিদাবাদ স্টেশন থেকে লাইন চেঞ্জ হচ্ছে, মানে একটা লাইন ভাগ হয়ে যাচ্ছে আজিমগঞ্জের দিকে, অর্থাৎ নসিপুর হয়ে আজিমগঞ্জের দিকে, আর একটা চলে যাচ্ছে লালগোলার দিকে, এবং ডাউনে যদি বলি আর একটা শিয়ালদার দিকে চলে যাচ্ছে আর কি। তো সেই কারণে আর কি মুর্শিদাবাদ স্টেশনের নাম পরিবর্তন করে এখন নাম রাখা হয়েছে মুর্শিদাবাদ জাংশন স্টেশন। তো সেই বোর্ড আর কি গত দিন লাগানো হয়েছে আর কি, মানে গতকাল আর কি বসানো হয়েছে। তো আশা করি তোমরা সেটা দেখতে পাচ্ছ। কিন্তু আজকে গতকালকে এই বোর্ডে লাইট জ্বলছিল, একটা এলইডি লাইট ফিট করা আছে এই বোর্ডটাতে। তো এই বোর্ডে আর কি সেই লাইটটা জ্বলছিল, কিন্তু আজকে সেই লাইটটা জ্বলছে না। কেন সেটা জ্বলছে না সেটাই হচ্ছে অবাক করার ব্যাপার। তো সেটা ওই কারণে আমি লাইট সহ তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না যে আর কি, তাহলে আরও একটু ভালো লাগতো ব্যাপারটা। কিন্তু লাইটটা আশা করি জ্বলবে হয়তো, তো জ্বালাতে দেরি হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে অনেকদিন পরই আর কি আসলাম, যে মানে শেষ পর্যন্ত আর কি মুর্শিদাবাদ স্টেশনের নাম পরিবর্তন করে আর কি মুর্শিদাবাদ জাংশন স্টেশন করা হলো আর কি। এটা খুবই একটা আনন্দের খবর। এই তো এই রিলেটেড সব কিছু আপডেট যখন আর কি নসিপুরের আর কি কাজ হতো আর কি, তো কাজ হওয়ার সময় তোমাদেরকে সব রকমের আপডেট আর কি তোমাদেরকে আমি দিয়েছিলাম। তো তারপরে যেহেতু সিআরএস হলো, সিআরএস আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সিআরএস হওয়ার পর তারপরে আর কি যেহেতু ভোট পড়ে গেল, তো সেই কারণেই আর কি নতুন যে ট্রেন দেওয়ার কথা আর কি, সেই ট্রেন আর কি ট্রেন দেওয়ার যে ব্যাপারটা সেটা আর কি মানে একটু ডিলে হচ্ছে সেই কারণে ভোটের জন্য। তো আশা করি ভোট শেষ হওয়ার পরে তারপরেই আর কি মানে ট্রেনের আর কি কী ট্রেন দেওয়া হবে সেটা আর কি ঘোষণা হয়ে যাবে আশা করি। তো আরও কিছুদিন আর কি আমাদেরকে ওয়েট করতে হবে ভোট শেষ হওয়া অবধি। এটা হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনের বাইরেটা, সামনে দেখতে পাচ্ছ যে মুর্শিদাবাদ স্টেশনের ঠিক সামনে মানে বাইরে বেরিয়ে আর কি হাজারদুয়ারির একটা মানে একটি পেন্টিং আর কি এখানে করা আছে। বন্ধুরা এখনও যারা আর কি লাইভ সেশনে যুক্ত হওনি তারা সবাই যুক্ত হয়ে যাও। অনেকদিন পর আমি মুর্শিদাবাদ স্টেশন থেকে লাইভটা করছি আর কি। তো যেহেতু অ্যাকচুয়ালি আমি এসেছিলাম, যেহেতু মুর্শিদাবাদ জাংশন এই বোর্ডটা বসানো হয়েছে মুর্শিদাবাদ স্টেশনের ঠিক বাইরে, তো বোর্ডে আর কি একটা আলো ফিট করা আছে, সেই আলোটা আর কি জ্বলবে, সেটাই আর কি তোমাদেরকে লাইভ সেশনের মাধ্যমে দেখাবো এই ভেবেছিলাম, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না যেহেতু লাইটটা আর কি জ্বলছে না। লাইটটা জ্বললে ভালো হতো, তাহলে তোমাদেরকে আমি দেখাতে পারতাম।
যারা এখনও লাইভ সেশনে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। বন্ধুরা, গতকালই আর কি বোর্ডটাকে আর কি বসানো হয়েছে। আর তার সাথে সাথে যখন আমি মুর্শিদাবাদ স্টেশনে আর কি যখন আর কি কনস্ট্রাকশনে আপডেট দিয়েছিলাম, তোমাদেরকে আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ স্টেশনে নতুন আর কি ট্রেন বোর্ড এবং তার সাথে সাথে প্রত্যেকটা মানে 1 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্মে, 2 3 সব প্ল্যাটফর্মে আর কি ট্রেন বোর্ডের আর কি যে ডিজিটাল বোর্ড আর কি, যেটা ট্রেনের নাম, টাইম টেবিল, কত নম্বরে আসবে, সেই সব কিছু আর কি সেই বোর্ড আর কি বসানো আছে আর কি, বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেগুলো আর কি খুব তাড়াতাড়ি চালু করে দেওয়া হবে। আর খুব সম্ভবত, এটা আমি এখনও শিওর নই, সম্ভবত মুর্শিদাবাদ স্টেশনে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ডও আর কি বসানো হতে পারে। এটা এখনও শিওর নই আমি। আমি তোমাদেরকে আর একটু পারফেক্ট খবর পেলে তোমাদেরকে আর একটা আপডেট দিয়ে সেটা জানিয়ে দেবো। কিন্তু যেহেতু মুর্শিদাবাদ স্টেশনে যেহেতু আর কি, যেহেতু নসিপুর ব্রিজ এখন কানেক্টেড মুর্শিদাবাদ স্টেশনের সাথে, মানে আজিমগঞ্জ জাংশনে আর কি কানেক্টেড যেহেতু, তো সেই কারণে আর কি মুর্শিদাবাদ স্টেশনের গুরুত্ব তোমরা সবাই জানো একটু বেশি আর কি। তো সেই কারণে আর কি যেহেতু আর কি নতুন ট্রেনের জন্য, তো সেই কারণেই আর কি কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড বসানোটা খুবই দরকার। তো সেই কারণেই তাড়াতাড়ি আর কি কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ডও সম্ভবত বসানো হয়ে যাবে। তো সে যখন সেটা বসানোর কাজ শুরু হবে তার আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। কিন্তু বন্ধুরা, খুবই দুঃখিত আমি যে এখনও অবধি এই লাইটটা আর কি
ওটা জ্বালিয়েছিল না, ফটো দেখে মনে হচ্ছে ওটা জ্বালিয়েছিল, এরকমই ফটোটা ছিল, আমাদের ভুল ধারণা।
বন্ধুরা যারা এখনও লাইভ সেশনে যুক্ত হয়নি, যুক্ত হয়ে যাও। আরও কিছু কিছু স্টেশনের মানে কনস্ট্রাকশনের আপডেট আমার এই চ্যানেলে আসবে বন্ধুরা রিসেন্টলি। যেমন আর কি কালীনারায়ণপুর জাংশন স্টেশনের আর কি একটা ছবি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি কমিউনিটি পোস্টও দিয়েছিলাম যে কালীনারায়ণপুর জাংশনে যে নতুন যে এফওবি আর কি, সেই এফওবির আর কি গির্ডার বসানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সেই রিলেটেড আপডেট ভিডিও আর কি খুব তাড়াতাড়ি চ্যানেলে আসবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও তোমরা সবাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি।
এই একটা আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল, যেহেতু মুর্শিদাবাদ স্টেশনের নাম পরিবর্তন হয়ে এখন মুর্শিদাবাদ জাংশন স্টেশন করা হয়েছে। আর কি বাইরে যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই বোর্ডটা আর কি বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু স্টেশনের মধ্যে যে বোর্ডগুলো আছে আর কি, সেখানে আর কি জাংশন এখনও লেখা হয়নি, সেটাও আর কি খুব তাড়াতাড়ি লেখা হবে, কিছুদিনের অপেক্ষা জাস্ট। আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তাহলে লাইভ সেশনটা আজকে আমি এখানেই এন্ড করছি, কারণ তোমাদেরকে এই ব্যাপারটা আর কি একটু লাইভের মাধ্যমে আর কি ভেবেছিলাম করে দেখাবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আর কি লাইভে যুক্ত হয়েছিল তাদেরকে। তো আবার আমি তোমাদের সাথে লাইভ সেশনে যুক্ত হব কোনো একদিন। আর খুব তাড়াতাড়ি আর কি, যেহেতু এখন ভোট চলছে যেহেতু, তো সেই কারণে আর কি নতুন মানে কী ট্রেন দেওয়া হবে না হবে সেটা আর কি এখনও বলা যাচ্ছে না। তো ভোটটা মিটে যাওয়ার পরে আর কি কী কী ট্রেন দেওয়া হবে না হবে সেটার উপর একটা আমি ভিডিও আশা করি তোমাদেরকে দিয়ে দিতে পারবো, একটা আপডেট তোমাদেরকে আমি দিয়ে দিতে পারবো। বন্ধুরা, আজকের লাইভ সেশনটা এখানে এন্ড করছি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও তোমরা পেতে থাকো। এবং আমার ফেসবুক পেজ, যেটা ফেসবুক পেজও তোমরা ফলো করতে পারো, ফেসবুক পেজ হচ্ছে the rail adventure. প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আর কি লিঙ্কটা দেওয়া আছে। বন্ধুরা, চলো একটু তোমাদেরকে স্টেশনের ভিতরটা একটু দেখাই, যেহেতু আমি অনেকদিন পরই আসলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে সন্ধ্যাবেলায় মুর্শিদাবাদ স্টেশনটাকে। তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে এই যে ট্রেন বোর্ড, কিন্তু পুরো ট্রেন বোর্ড, ট্রেন মানে ডিজিটাল বোর্ড আর কি, সেই ডিজিটাল বোর্ড বসানোর কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে সব দিকেই। 2 নম্বর প্ল্যাটফর্মেও আর কি ডিজিটাল বোর্ড বসানোর কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এগুলো আর কি খুব তাড়াতাড়ি চালু করে দেওয়া হবে। বন্ধুরা, তাহলে আমি লাইভ সেশনটা আজকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।